Hare Krishna, good afternoon বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু নিউ ইয়র্কের এয়ারপোর্টে যাব। তো আমারই একটা ওই বন্ধুর বাবা মা আসছে ইন্ডিয়ার থেকে, তো ওদেরকে আনতে যাব। তো আনতে যাব বলতে আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। হ্যাঁ, তো চলো তোমাদের সাথে এই এয়ারপোর্টটা দেখাবো কেমন নিউ ইয়র্কের এয়ারপোর্টটা। চলো, তো আমরা যে এখন বেরিয়ে পড়েছি, তো রাস্তার মধ্যে খুবই জ্যাম, গাড়ি খুবই আস্তে আস্তে যাচ্ছে। খবর পেলাম নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই তোমার তোমার গুগল ম্যাপে দেখাচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তার জন্য গাড়ি খুবই ধীরে ধীরে যাচ্ছে। দেখো ওইদিকে দেখতে পাচ্ছ, ওই যে ওটা ওটা কিন্তু তোমার সমুদ্রের যে পাশে মোহনা থাকে না, যেখান থেকে তোমার নদীর উৎপত্তি হয়, ওই জায়গাটা ওইটা। তো যাই হোক, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। হ্যাঁ, তো দেখো এয়ারপোর্টে আসার পর এখন আমরা আবার এক ঘন্টার মতো লেট হয়েছে, জ্যামে পড়ে গিয়েছিলাম। তো জয় আবার খুব খাওয়া দাওয়া করছে, ওর বাবা মা আবার ইন্ডিয়ার থেকে ফোন নিয়ে এসে তো একটা ফোনও করতে পারবে না। হ্যাঁ, তো ও এখন টেনশন আছে, ও এখন দৌড়াদৌড়ি করছে। জয় জয় ওদিকে গেল খবর নিতে, যে এই তো জয় এখন দৌড়াদৌড়ি করছে, আমাকে বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই যে জয় এখন দৌড়াবে, দেখো। আমি বললাম জয় দৌড়িও না, পড়ে যাবা কিন্তু। তো যাই হোক, এখন জয় দৌড়াদৌড়ি করে <laughs> যাচ্ছে। তো আমিও ওই জায়গায় গিয়ে দাঁড়াবে, আমিও যাই। তো মোটামুটি তো খবর পেলাম ফ্লাইট চলে এসছে। তো ফ্লাইট আসার পরেও আমরা একটু লেট হলো। তো এখন আবার ওই দিকে দেখলাম বাঁ দিকে একটা সিনারি করা, আমার দেখে খুব ভালো লাগলো। তো ওইদিকে যাচ্ছি আমি। নিউ ইয়র্কে আমি মোটামুটি আমার বাবা যখন বাবা যখন এসেছিলো তখন বাবাকে নিয়ে আমি গিয়েছিলাম নিউ ইয়র্ক থেকে। আমি একটু দূর বলে আসি না, এক দেড় ঘন্টা ড্রাইভ করতে হয়, যার জন্য আমি সামনের থেকে চলে যাই, ফিলাডেলফিয়া নিউ জার্সির থেকে চলে যাই। তো দেখো আমরা চলে এসেছি। দেখো এই সিনারিটা দেখতে আমার খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর আর্ট করা আছে, খুবই সুন্দর, কত সুন্দর না দেখতে পাচ্ছ? দেখো দেখো বাচ্চারা খেলছে, এই সিনারিটা দেখে ওইখানে আসছে যাচ্ছে, খুবই সুন্দর। দেখো কত সুন্দর। তো জয় আবার আমাকে বলেছে তাড়াতাড়ি চলে আসবা, ও ভাবছে ওর মা বাবা চলে আসবে, তার জন্য আমি বলি ঠিক আছে জয় একটুখানি ঘুরেই চলে আসি, ওটার একটু ভিডিও করে আমি চলে আসবো। তো এখন আমি চলে আসার পর এখন এই যে দেখো এই দিক দিয়েই জয়ের মা বাবা বেরোবে, এই যে এটা রাস্তায় দেখুন সবাই বেরোচ্ছে, এই পাশ দিয়েই বেরোবে। তো আমার এখান থেকে দেখা যাবে, এই যে এখান থেকেই দেখা যাবে সবই। তাই আমি একটু এদিক থেকেই দেখছি যে জয়ের মা বাবা কি বেরোচ্ছে নাকি। তো এরকম করে করে আমার মোটামুটি ভিডিওটা হয়ে গেল এখানকার যে সিনারিটা। হুম, তো এখন যাবো জয়ের কাছে, দেখি জয় আবার টেনশন আছে আমাকে নিয়ে যে কী ব্যাপার ও আসছে না কেন, ও তো এক ঘন্টা লেট করে এসেছি, তো ও ভাবছে না কি ওর মা বাবা চলে এলো নাকি। আমি বলি না না জয়, তোমার মা বাবা হুইল চেয়ার করে করা আছে, কোনো অসুবিধা নেই, ঠিক তোমার হাতেই আসবে, টেনশন করো না। তো এর জন্য করতে করতে আসছে না, আরে কী করবো, এই যে জয়, জয় এদিকে এদিকে দৌড়াদৌড়ি করছে, কেন এত লেট হচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে, ও তো টেনশনে আছে যে এত লেট হচ্ছে কেন। বলি টেনশনের কিছু নেই জয়, এখন ফ্লাইটে অনেক লোক এসছে, তোমার মা বাবা হুইল চেয়ার এক এক করে, হুইল চেয়ার তো লোক এত থাকে না, তোমার ধরো এক একটা ফ্লাইটে দুই তিনজন হুইল চেয়ারে হুইল চেয়ারের মানুষ ওইখানে দিয়ে থাকে, দুটো তিনটে লোক কাজ করে একটা ফ্লাইটের মধ্যে দেয়। তো অত খাওয়া যাওয়া করলে হবে না। পরে ওর মা বাবা যখন বেরিয়ে আসলো তখন খবর পেলাম যে ওর মা বাবা বললো এখন প্রায় লোকই হুইল চেয়ার নিয়ে নেয়, কারণ ধরো তুমি ইন্ডিয়ার থেকে আসবা ফট করে বুঝতে পারবো না, কাতার এয়ারপোর্টে নামবা, ওইখান থেকে আবার অনেকটা হাঁটতে হয়, ওর মা বাবা তো পারবে না, তার জন্য এরকম করে প্রায় লোকে নিয়ে নেয় যাতে তোমার টেনশন কোনো থাকে না। তুমি যদি টিকিট কেটে তোমার মা বাবা বা তোমার ভাইকে করে দাও, হুইল চেয়ার করে দাও, তোমার একদম এয়ারপোর্টে একদম আরামসে তোমার কাছে চলে আসবে, তোমার কোনো হেডেক থাকবে না, বুঝতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু চুপচাপ তুমি বসে থাকবা। তোমাকে নিয়ে একদম ফ্লাইট থেকে নিয়ে যাবে, অন্য ফ্লাইটে তুলবে, আবার ওই ফ্লাইট থেকেও একদম ওই ফ্লাইটে একদম তুলে দেবে, আবার ওই ফ্লাইট ফ্লাইট থেকে নিয়ে তোমার কাছে একেবারে দিয়ে আসবে, যে তুমি পিক আপ করতে আসবে। হুম, খুবই সুন্দর। তো যাই হোক, ওই যে ওর মা বাবাকে পেয়ে গেছি। তো এখন ওই যে ওর মা পিছনে বসে আছে, আর ওর বাবাকে দেখতে পারবে না, কারণ ওর বাবা ঘুমিয়ে পড়েছে, টায়ার্ড, খুবই টায়ার্ড হয়ে গেছে ওর বাবা। আসা না চব্বিশ ঘন্টা ফ্লাইট, ফ্লাইটে থাকা অনেক কঠিন কাজ। যাই হোক, এরকম করতে করতে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দেখলে? আর আকাশটা দেখো, আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আবার যাবার সময়। এই দেখো অ্যাম্বুলেন্স গেল আর পুলিশের গাড়ি গেল, আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বৃষ্টির দিনে আমেরিকাতে খুবই অ্যাক্সিডেন্ট হয়, এটা আমি অনেক দেখেছি, অনেক, প্রায় দিনই যখন তোমার বৃষ্টি হয় সারা দিন ধরে বৃষ্টি হয়। হ্যাঁ, ওই সারাটা দিন ধরে। আর এখানে তো গাড়ি খুবই স্পিডে চলে, গাড়ি অ্যাক্সিডেন্ট প্রায়ই হয় এখানে। আর যেমন আমি যেখানে থাকি, তো ওইখানে একটা জায়গা পাশেই আমার জায়গা, আমি যেখানে থাকি তার পাশেই তোমার অ্যাক্সিডেন্ট, মাসে দুটো অ্যাক্সিডেন্ট হবেই, প্রায় দেখি আমি শুধু অ্যাক্সিডেন্ট। ওই জায়গাটা খুবই ডেঞ্জারাস বলতো কি এখন। আর আমেরিকাতে অ্যাক্সিডেন্ট আরও বেশি হয়, এত গাড়ির চাপ, প্রচুর গাড়ি, এক একটা বাড়িতে তোমার দুটো মানুষ হলে দুটো গাড়ি, চারটে মানুষ থাকলে চারটে গাড়ি। তো এর জন্য এত গাড়ির চাপ, কোথায় গাড়িটা তো রাস্তায় চলবে, খাওয়া যাওয়া করে অফিস যায়, এখানে যায়, সাইকেলের মতো, তো এরকম অ্যাক্সিডেন্ট হয়ই। তো এরকম করে আমরা চলো আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি। হুম, একটু পরেই মোটামুটি ধরো আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি ঢুকে যাব। আর দেখো ব্রিজটা দেখো, এটা হলো দেখো কত সুন্দর ব্রিজটা। আবার আরেকটা ব্রিজের সামনে চলে এসেছি, একটা পার হতে হতেই আরেকটা। তো এখানে তোমার আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে জানিও। হুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো। Okay, bye, tata, bye.